তিনি বাবা ইরাক দেশের কারবালার মাঠে তিনি বাবা জামে শাহাদাত পান করে। একের পরে সব যখন শহীদ হয়ে গেল, আমার হোসাইন এবার আমার নবী পাক সাহেবের লাউলাকের বাবা আমামা শরীফ পাগড়ি মোবারক মাথায় বেঁধে শেরে খোদা মুশকিল খোদা হায়দারে কার্রার জুলফিকার তালওয়ারটা বাবা গলায় ঝুলিয়ে জাফর তয়ারের নেজাটাকে নিয়ে সৈয়দুস সোহাদা হযরতে আমির হামজা আর রাদিয়াল্লাহু আনহুর ঢালটাকে নিয়ে এবার মা ফাতেমার দোপাট্টাকে মাজাতে বেঁধে বাবা গো এইভাবে যুদ্ধে নামছেন বাবা। এবার যুদ্ধে নামবে যে উনি আমি না গেলে যুদ্ধ থামবে না, মাথায় পাগড়ি বেঁধে গলায় তালওয়ার ঝুলে এইভাবে যখন বার হচ্ছে বাবা গো বিদায় চাইছে, বিদায় দাও বিদায় দাও। ওগো আমা বিবি শাহর বানু, ও ভাবে হাসেন বানু, আমার বিবি উম্মে রোবা, উম্মে লাইলা, আলী আসগারের মা, সবাই আমাকে বিদায় দাও। এই বলে একটা বাবা ইস্পাহানি ঘোড়া, ওই বাবা লম্বা চাওড়া তরতাজা ঘোড়ার উপরে চড়ে নিয়েছে, ঘোড়ায় চড়ে নিয়েছে, যুদ্ধের প্রান্তরে যাবে বাবা, আর বাধা দেওয়ার কেউ না, এবার হুজুরকে যেতেই হবে। কিন্তু কেতাবে বলছে কেডা বলল নাই, যেই বাবা ঘোড়ায় চড়ে নিয়েছে যুদ্ধের ময়দানে নামবে, 22 বছরের একটা বেটা আমার হোসাইনের তখনও ছিল। নাম বললে আপনার বলবেন হেলাল ঠিকই বলছে। ওই বেটাটার নাম হলো জয়নাল আবেদিন। শোনা আছে কিনা? হ্যাঁ, শোনা আছে। 22 বছর তখন বয়স, একবার টকবগে যুবক। কিন্তু মা গো, ওরে আমার বোনেরা, ওই সময় আমার জয়নাল আবেদিনের গায়ে প্রচুর জ্বর, চোখ গোলা লাল হয়ে গেছে পাথর বড় করে, এত জ্বর, যেমনি ঘোড়ায় চড়ে যুদ্ধে যাবে, বেটা জয়নুল আবেদিন এসে দাঁড়িয়ে গেল। বলে আব্বা হুজুর কোথায় যাচ্ছেন? বলে বেটা যেটাই আমার আলী আকবর গেছে, যেখানে আমার কাসেম গেছে, যেখান করে আমার আলী আসগার গেছে, আমি সেথায় যাচ্ছি রে বেটা। আমি এখন যুদ্ধের ময়দানে যাব, আমি না গেলে এই যুদ্ধ থামবে না। বেটা বলছে আব্বা আপনার যাওয়া হবে না, আপনার যুদ্ধে যাওয়া হবে না। কেন? বলে আমি 22 বছরের বেটা থাকতে আপনার যুদ্ধে যাওয়া হবে না, আমি যুদ্ধের ময়দানে নামবো। আমার হোসেন বলে বেটা ও কথা বলো না, তোমার যুদ্ধে যাওয়া হবে না রে বেটা, তোমার যুদ্ধে যাওয়া হবে না। বলে আব্বা গো, আমার যদি যুদ্ধে যাওয়া না হয় কাল হাসরের দিনে তোমার বাবা আমার দাদা হযরত আলী তোমার মা আমার দাদি হযরত বিবি ফাতেমা যদি জিজ্ঞাসা করে, হ্যাঁ রে এদিকে আয় রে, এই জয়নাল আবেদিন, তুই 22 বছরের যুবক থাকতে আমার 56.5 বছরের বেটা কেন শহীদ হলে, উত্তর দে। তখন কি বলবো? একটা যুক্তির কথা। আমি তখন দাদু দাদির কাছে মুখখান দেখাতে পারবো না। তাছাড়া আমার হোসেন বলে, তুই যতই যুক্তি দেখা বেটা, আমি তোকে যুদ্ধে যেতে দিব না, তোকে নামতে অর্ডার আমি দেব না। এবার জয়নুল আবেদিন বলছে, আব্বা আমাকে যদি অর্ডার না দেন, কাল কিয়ামতের দিন আপনার বড় ভাইয়ের কাছে মুখ দেখাবেন কি করে? হোসেনের বড় ভাইয়ের নাম কি? ইমাম হাসান। খুব ভালো করে শুনবেন। আপনার বড় ভাইয়ের সামনে কি জবাব দিবেন, কি করে মুখ দেখাবেন? বলে কেন? কেন? ওই ইমাম হাসানের একটা বেটা আবুল কাশেম তার নাম, একটু আগে কারবালার মাঠে যুদ্ধে শহীদ হয়ে গেছে। এবার হাসরের দিনে আমাকে আপনাকে যদি জিজ্ঞাসা করে, হোসেন রে তুই আমার ছোট ভাই, আমার বেটা কাশেমকে যুদ্ধে শহীদ করিয়ে দিলি এজিদের দলকে দিয়ে, আর তোর বেটাটাকে তুই বাঁচিয়া তুলি রে। কি কথা গেলা দেখেন, যুক্তিটা দেখেন। হোসেন বলছে, কথা তো ঠিকই বলছে, এ কথা আমার বড় ভাই বলতেই পারে যে আমার বেটাটাকে শহীদ করিয়ে দিলি, তোরটাকে বাঁচিয়ে তুলি। কি বলবো? হোসেন বলে, বেটা যতই তুই যুক্তি খাড়া কর, তোকে যুদ্ধে যেতে দেব না রে বেটা। কেন গো আব্বা? যার বাপ থাকছে না, ভাইয়েরা থাকছে না, এই জীবন আমি আর রাখবো না, আমিও দুনিয়াতে থাকবো না গো। ওই পুরীতে গেলে দাদু দাদির দেখা পাবো গো, আমার নবীর সাক্ষাৎ পাবো গো। বলছে বেটা রে জয়নাল আবেদিন, তোকে যুদ্ধে কি আমি যেতে দিতাম না রে বেটা? দিতাম। আলী আকবরের 18 বছর বয়স, তাকে দিতে পারলাম, 19 বছরে কাসেমকে দিতে পারলাম, 8 বছর 10 বছরে দুইটা ভাগনা মোহাম্মদকে অর্ডার দিতে পারলাম, তাদের লাশ গালা বহে আনলাম। তোর লাশটা কি বহে আনতে পারবো না রে বেটা? কিন্তু তোকে যেতে দিল না। তার কারণ হলো যে আমার পরে দুইটা কাজ থাকছে রে বেটা, তুই যদি শহীদ হয়ে যায় এ দুইটা কাজ কে করবে?
আব্বা গো, ওই দুইটা কাজ কি কাজ আমার লেগে রেখে যাচ্ছেন আব্বা বলেন? বলে এক নম্বর কাজ হলো, আমি যখন শহীদ হয়ে যাব, তোর দুইটা ফুপু থাকলো রে, আপন ফুপু, আমার মার পেটে দুইটা বহিন থাকলো রে, একটা হলো জৈনব, একটার নাম হলো কুলসুম। মা ফাতেমার দুই বিটি কারবালায় ছিল। তোর মা থাকলো, তোর চাচি থাকলো রে, ইমাম মুসলিমের বেটি থাকলো রে। এক কথায় বেটা শুন, এদের মতো তুইও যদি শহীদ হয়ে যাস, তাহলে তোর মা বহিনেদেরকে সাথে করে মদিনা নিয়ে যাবে কি? পরপুরুষের সাথে মা ফাতেমার বাড়ির বৌমা বেটিরা কেমন করে যাবে রে বেটা, হোপলেস হয়ে যাবে। তুই যদি কিছু কাজখানে সাতখানে থাকিস বেটা, তো তোর মা বহিনের একটু বুকে বল থাকবে রে। ভিতর কাটা ফেটে যাচ্ছে বাবা। জয়নাল আবেদিন বাপের কথাগুলো শুনে ঝরঝর করে কাঁদছি। আমার বাপ যেটা বলছে এটা তো ঠিকই বলছি, আমি শহীদ হয়ে গেলে আমার ছোট বোন সকিনাকে কেনা দেখবে? ও বেটা, আর একটা কথা বলে বেটা, এটাই একটা কাম। আর যদি তুইও শহীদ হয়ে যাস তো হোসাইনে সিলসিলা এখান থেকেই বন্ধ হয়ে যাবে। আর তুমি যদি থাকো, তোমার বেটা তার বেটা তার বেটা, এমনি করে কিয়ামত পর্যন্ত হোসাইনি সিলসিলা জারি থাকবে রে। যুক্তি। জয়নাল আবেদিন বেটা যাও, ওই ডেরার ভিতরে আরাম করো রে বেটা, আরাম করো গো বেটা। এই দুইটা কাজের জন্য তোমাকে থাকা লাগবে, বুঝুক কর বেটা। বাপ বুঝাইলো, যুক্তি তর্ক দিয়ে বেটাকে বোঝাইলো, বেটা বুঝে গেল বাবা এবার ডেরাতে চলে যাচ্ছে বাবা গো। এবার হোসাইন আর বাধা দেওয়ার কেউ নাই, মানা করার কেউ নাই। এবার ঘোড়ায় চড়ে নিয়েছে বাবা, ঘোড়ার লাগাম টানছে, ওদিকে ইয়াজিদের দল বারবার করে নাম ধরে ডাকছে, হোসেন তাড়াতাড়ি করে যুদ্ধে নামো বাবা গো। এবার ঘোড়ার লাগাম ধরে যদি টানছে, ঘোড়া তলে চলে না, পা উঠায় না, ঘোড়া কোনো মতে চলে না।
আমার হোসেন বলে, ঘোড়া রে কি হলো, আমি না গেলে যুদ্ধ বন্ধ হবে না, কেন তুই দাঁড়িয়ে গেলি? চ। ঘোড়া বলছে না, আল্লাহ আল্লাহ গো, আমার জবানটা খুলে দাও, আল্লাহ এ দুঃখ আর সহিতে পারি না, আল্লাহ আমার জবানটা খুলে দাও। আবার নবীর নাতি মা ফাতেমার বেটা হোসেন হয়তো আবার ওপর বেজার হয়ে যাবে, আল্লাহ আবার জবানটা খুলে দাও, আমি জানে মানুষের মতো দুইটা কথা কহিতে পারি। ঘোড়া বলে, আল্লাহ জবান খুলে দাও। এবার ঘোড়া তার ভাষায় আবার ইমাম হোসাইনকে বলছে, হুজুর হুজুর গো, আমাকে যখন চলতে বলছেন আমি চলি গো, বসতে বললে বসে, উঠতে বললে উঠি, পানিতে ঝাঁপ দিতে বললে দি, আগুনে ঝাঁপ দিতে বললে দি, আপনি যে নবীর নাতি, আপনার কথা শুনবো না তো কার কথা শুনবো? কিন্তু হুজুর একটা কারণ হলো এটা, আপনি একবার পিছন দিকে তাকিয়ে দেখেন হুজুর। কেন কি হয়েছে? এবার পিছন দিকে যদি বাবা তাকিয়ে দেখছে, আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ, পিছন দিকে তাকিয়ে দেখছে বাবা তো 7 বছরের আমার হোসাইনের একটা বেটি ছিল সাকিনা, ওই সাকিনা ঘোড়ার পিছন দিকে দুইটা পাকে বুকে জড়িয়ে ধরে পড়ে আছে। ঘোড়া বলছে, আল্লাহ আমি যদি আমার হোসাইনের কথা মানতে যাই তাহলে সকিনার বুকের উপরে পা রেখে আমাকে যেতে হবে, এটাই বা কি করে করা যায়? এই কারণে বাবা ঘোড়া কোনো মতে চলে না। হুজুর একবার তাকিয়ে দেখে, আমার হোসেন পিছনে তাকিয়ে দেখছে বাস্তবই আমার 7 বছরের সকিনা ঘোড়ার পায়ের তলে পড়ে আছে। নামলেন ঘোড়ার পাতল থেকে বাবা তুললে, তোলার পরে গায়ের ধুলা গোলা ঝাড়লে, বলছে, আব্বা আপনি যে চলে যাচ্ছেন আব্বা গো, আপনি জানেন আমি আপনার আদরের বেটি, পিয়ারি বেটি সাকিনা, রাতের বেলায় আপনার বুকে না ঘুমালে আমার নিদ আসে না। রাতের বেলায় তোমার বুকে না ঘুমালে আবার নিদ আসে না গো আব্বা, তুমি যদি চলে যাও আমাকে বুকে করে কেনার নিদ পাড়াবে। ও বাবারা, সাকিনা জিজ্ঞাসা করে, আব্বা গো, আসরের আগা পর্যন্ত দেখলাম আপনার দাড়িগুলো মেঘের মতন কালো হয়েছিল, আর হঠাৎ করে কি টেনশন আপনার পড়ে গেল যে আপনার দাড়িগুলো একবারে তুলোর মতো সাদা হয়ে গেল, মাথার চুলগুলা সাদা হয়ে গেল। এত বড় একটা টেনশন, এত বড় একটা চিন্তা রে বাবা। হোসেন বলছো বেটি যাও, জৈনবকে ডেকে বলে, জৈনব ওরে আমার বহিন, আমি তো চলে যাচ্ছি রে বহিন ইসলামকে বাঁচাবার জন্য, আমার এই বেটিটাকে তোর আঁচল দিয়ে ঢেকে রাখিস, আঁচল দিয়ে ঢেকে রাখে, তাকে সাথে ভাতে রাতে দিনে সবসময় কাছে রাখবি রে, বাবা হারা ব্যথা যেন না পায়। এই করে হযরত জৈনবে বাবা দায়িত্বে রেখে দিয়া আর একটা কথা বলল, এই বেটি সাকেনা, দুনিয়াতে যার কেহ নাই তার আল্লাহ ছেড়ে। অনেক কথা বাবা, এই কথা বলে সাকেনা বাপকে বিদায় দিল বাবা। ইমাম হোসেনের হস্ত ধরে, সেদিন ইমাম হোসেনের হস্ত ধরে কান্দে সাকেনা, আব্বা ছেড়ে যায় না গো আব্বা, চলে যায় না। সগুরা কান্দে মদিনাতে তোমার লাগিয়া, সগুরা কান্দে মদিনাতে তোমার লাগিয়া, জয়নাল আবেদিন কান্দিতেছেন দেখো না চাহিয়া, আবার দেখো না চাহিয়া। এত জ্বালা কেমনে সইব, এত জ্বালা কেমনে সইব, আমায় বলো না গো আব্বা চলে যায় না গো আব্বা ছেড়ে যায় না। ইমাম হোসেনের হস্ত ধরে কান্দে সাকেনা, আব্বা চলে যায় না গো আব্বা ছেড়ে যায় না। কারবালাতে কাশেম গেল ফিরে এলো না, কারবালাতে আকবর গেল ঘুরে এলো না, আব্বা চলে যায় না গো আব্বা ছেড়ে যায় না। এত যন্ত্রণা কেমন সইব আমায় বলো না গো আব্বা চলে যায় না গো আব্বা ছেড়ে যায় না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই বাবার আমার মায়েরা, সে তো অনেক কথা। এবার সবাইকে বিদায় করে সবার কাছ থেকে বিদায় নিয়ে আমার ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বাবা কারবালার ময়দানে বাবা গিয়ে পৌঁছে গেল।
একটু ছোট্ট করে বলি বাবা, কারবালা পৌঁছে গেল। আর যেমনে পৌঁছে যাওয়া এজিদের 22,000 সৈন্য আগাতে আরম্ভ করেছে। এবার আসলটাকে পেয়েছি, ওই ধারে ইমাম হোসাইন নেমেছে, এবার আসল যুদ্ধ হবে। তীর তলোয়ার নিয়ে নেজা বল্লম নিয়ে আগিয়ে তারা আসতে আরম্ভ করেছে। বাবা যখনই আসতে আরম্ভ করেছে, আমার হোসেন বলে, দাঁড়া, ওরে তোরা দাঁড়া, ওরে এজিদের দল দাঁড়া, ওরে সীমারের দল তোরা একটু দাঁড়া, একটু দয়া করে দাঁড়া। ওরে কাকে মারতে আসছিস রে? আমি যে তোদের নবীর নাতি রে, আমি যে তোদের মা ফতেমার বেটা রে, আমাদের কথা না বললে তোদের নামাজ হয় না, আমার নানাকে সালাম না দিলে তোদের নামাজ হয় না। ওই ইমাম হোসেনকে তোরা মারার জন্য চলে আসছিস রে,
যে হোসেনকে আমার নানা তোদের নবী দয়ার নবী জুমার খুতবা পড়তে পড়তে আমাকে যে তুলে নেয় রে, ওরে তাকে তোরা মারার জন্য আসছি।
বুকে
আচ্ছা বল, সারা পৃথিবীর বুকে এমন কোন ছেলে আছে, এমন কোন নওজোয়ান আছে, এমন কারো বেটা আছে, পোতা আছে যে এ দুনিয়াতে জান্নাতের জামা পায়জামা পেয়েছে? আমরা হলাম সেই হোসাই, আমরা জান্নাতের জামা পায়জামা এ দুনিয়াতেই পেয়েছিলাম রে। আজ তোরা মারতে আসছে, ওরে শোন, কার হাসরের দিনে আমার নবী যদি সাফায়াত না করে তোরা জান্নাতে যেতে পারবে না। আমার হোসাই একটা একটা করে ভেঙে চড়ে বাবা এমন করে বোঝাতে আরম্ভ করলো, এমন করে বলল বাবা, এজিদের মেলা শুনে চোখে পানি চলে আসলো। এবার সীমার দেখলো ব্যাপার গন্ডগোল, আর যদি একটু ওয়াজ করতে দেওয়া যায় তাহলে হোসাইনের বক্তব্য শুনে সবাই কেঁদে কেঁদে যারে যার হবে, আর সবাই আমার হোসাইনের দিকে হয়ে যাবে। এই জন্য সীমার চিৎকার করে বলে, হোসাইন তোমার ওয়াজ বন্ধ করো, হোসাইন তোমার বক্তব্য বন্ধ করো, তোমার ওয়াজ শোনার জন্য তোমাকে ডাকা হয় না। আরে ইমাম হোসাইন, একটাই কথা খালি বলো, হয় এজিদকে আমিরুল মুমিনিন বলে মানে লও, ওর না যুদ্ধের জন্য তৈরি হও। শোনো, হোসাইন বলে, দেখো আমি আমার জান বাঁচাবার জন্য তোমাদের কাছে ওয়াজ করিনি, নাম কামাবার জন্য ওয়াজ করিনি। এরে এজিদের দল, কাল কিয়ামতের দিনে কোটি কোটি মানুষের সামনে আমার নানার কাছে গিয়ে তোমরা বলবা, যে আপনার নাতি হাদিস কোরআন জানতো বেশি, আমরা তো জানতাম না, আমাদেরকে ভালো করে বুঝায়নি, ব্যাখ্যা দিয়ে বুঝায়নি। যদি বুঝাইতো তাহলে হয়তো এমন ঘটনা ঘটতো না। তাই তোদের এই রাস্তাটাও বন্ধ করে দিলাম। তোরাকে এত করে
বুঝালাম, এত সুন্দর করে বোঝালাম, তারপরও তোরা বুঝবি না। যা যা যুদ্ধের জন্য চলে আয়। আমি হোসাইন জন্মের সাথে সাথে মৃত্যুর খবর আমি পেয়েছি। এই কারবালায় মহরম চাঁদে 10 তারিখ 61 হিজরিতে আমাকে শহীদ হতে হবে। যুদ্ধ চালু হলো বাবা গো, যুদ্ধ যাকে বলে এবার আরম্ভ হয়ে গেল। আমার হোসেন যুদ্ধ চালিয়ে যায় বাবা, তালওয়ারে জবাব তালওয়ারে, তীরে জবাব তীরে, বল্লমে জবাব বল্লমে, এই করে বাবা যুদ্ধ চালিয়ে যায়, যুদ্ধ চালিয়ে যায়। ও বাবারা, আল্লাহ নূরের ফেরেশতার মারহাবা দেয়। যুদ্ধ চালাতে চালাতে অনেক অনেক যুদ্ধ চালানোর পর এবার চিন্তা করলো, মনরে যুদ্ধ তো চলছে, একটা কাজ আমাকে করা লাগবে। সেই কাজটা হলো এজিদের হাত থেকে আমাকে ফোরাত নদীটা উদ্ধার করা লাগবে। আর যদি
ফোরাত নদীটা তাদের হাত থেকে উদ্ধার করে না যায়, আমার মনে বলে আমাকে যারা মোহাব্বত করে, আমাকে যারা ভালোবাসে, এই ফোরাতের পানি স্পর্শ করবে না। এজন্য যুদ্ধ চালাতে চালাতে বাবা তীর তলোয়ারের মাঝে দিয়া হঠাৎ করে হোসাই তার ঘোড়া, তার ওই ঘোড়াকে ইশারা করে দিল। আর বাবা 22,000 লোকের ভেতর দিয়ে গিয়ে ওই ফোরাত নদীতে আমার হোসাইনের ঘোড়া নেমে গেল। চভাক করে পানিতে নেমে গেছে। ঘোড়াটা এত জড়েছে, এত জোরে গেছে, এত ক্লান্ত হয়েছে, ঘোড়া জানে বাবা হাঁপাইছে, আগাইছে পিছাচ্ছে, ঘোড়া যেন হাঁপাইছে, আর গা দিয়ে যেন চচা করে ঘাম বয়ে যাচ্ছে, গা দিয়ে ঘাম বয়ে যাচ্ছে। আমার হোসাইনের দিলে দয়া হয়ে গেল, আহারে একটা বোবা জানোয়ার, তারও পানি বন্ধ। তাই বলছে, ঘোড়া রে, এই পানি আমার জন্য মানা, আমার বেটা বেটির জন্য মানা, বিবি বাল বাচ্চার জন্য মানা, কিন্তু ঘোড়া রে এই পানি তোর জন্য মানা নাই, তোর জন্য মানা নাই। ওরে ঘোড়া, এলে তোর লাগাম ঢিল দিয়ে দিলে, তুই আসোদা করে পানি পান করলে, আসোদা করে পানি পান করলে, যেই বলে বাবা লাগামটা ঢেলে দিয়েছে, ঘোড়াটা হুকুম মানা স্বভাব ছিল, অমনি ঘোড়াটা পানিতে নাক মুখ চুবড়ে দিয়েছে। এবার চুবড়ে দিয়েছে, বাবা 3 দিন থেকে পানি পান করেনি, কি অবস্থা বলুন বাবা। ও বাবা পানিতে নাক মুখটা চুবড়ে দিয়েছে, আর আমার হোসেন এক চল পানি হাতে করে এমনি করে তুলেছে, ঘোড়াটা কান খাড়া করে দিয়েছে। হুজুর হাতে করে পানি তুললো, উনি পান করছে, আগে দেখবো আমি পানিতে মুখ চুবড়ে দিয়েছি, এটা বেয়াদবি করে দিয়েছি, যা করেছে মাপ টাপ নিয়ে নেবো, কিন্তু দেখি হুজুর হাতের পানিটা পান করছে না ছেড়ে দিচ্ছে। হুজুর যদি পানি পান না করে, হুজুর যদি পানি ছেড়ে দেয় আমিও পানি পান করব না। হুজুর হাতে করে পানি তোলে, বলে পানি রে, ওরে বেটা আলী আসগার, এই পানি পানি করে তুই শহীদ হয়ে গেলে, দেখ বেটা তোর বাপের পায়ে পানিতে আজ কদম বসি করছে। ওরে বেটা এই দেখ তোর বাপের হাতে পানি, এই পানি পানি করে আলী আকবর 18 বছর বেটা যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছিল, পানি চাইছিল, আমি বেটাকে পানি দিতে পারিনি, হাতের আংটি খুলে দিয়ে মুখে দিয়ে বলেছিলাম বেটা আলী আকবর পানি দিতে পারলাম না, আমার আংটিটা মুখে দিয়ে চুষতে চুষতে তুমি শহীদ হয়ে যাও। আল্লাহ আল্লাহ, আমার হোসেন বলতে চাইছে আল্লাহ, যেই পানি আমার আলী আসগার পেল না, আলী আকবর পেল না, যেই পানি কাসেমে হলো না, যেই পানি আনতে গিয়ে সাকিনার জন্য আব্বাস আলামদার শহীদ হয়ে গেছে, এই পানি আমি হোসেন কেমন করে পান করতে পারে, এই পানি দিয়ে হলকম কি করে ভেজাতে পারে? হাতের পানি বাবা ছেড়ে দিল, আর পানি পান করা হলো না, পানি পান করলো না, ঘোড়াকে টানছে, ঘোড়ারে চলো। আমি যখন ঘোড়া তোমাকে নামিয়ে দিতে পেরেছি, ফোরাত নদীটা নামিয়ে দিয়েছে, ইয়াজিদের হাত থেকে উদ্ধার করে নিয়েছে, জয় করে নিয়েছে ঘোড়া। এবার চলো, ঘোড়া মাথা হেলেছে, যাব না, আমি যাব না, ও নবীর নাতি আমি যাব না। বলে কেন যাবি না? বলে হুজুর আপনার চোখের সামনে আমি মারাত্মক একটা বেয়াদবি করে দিয়েছি হুজুর, আমাকে মাফ দে, আমাকে ক্ষমা করেন হুজুর। আমার হোসেন বলে তুই কি বেয়াদবি করেছিস কই আমি তো বুঝতে পারছি না, জান জীবন দিয়ে তুই আমাকে পিঠে করে নিয়ে ফোরাতে নামলি, আর বেয়াদবি কি করেছে? ঘোড়া বলে হুজুর আমি ভাবতে পারিনি যে পানিতে নামার পরে এক ঢোক পানি আপনি খাবেন না, এটা আমি ভাবতে পারিনি হুজুর। আমি যদি জানতাম আপনার এই পানি মুখে ঠেকবে না, চেহারাতে ঠেকবে না, আমি যদি আগে জানতাম আমি ঘোড়া পানিতে মুখ ঠেকাইতাম না। হুজুর আমি পানিতে মুখ ঠেকিয়ে দিয়েছি, আমার বেয়াদবি হয়ে গেছে, তাই দয়া করে আমাকে ক্ষমা করে দেন, আমাকে দয়া করে ক্ষমা করে দেন হুজুর। ক্ষমা করে দেওয়া হলো। ও বাবারা মায়েরা, এবার আমার হোসেন ঘোড়া নিয়ে উঠে চলে আসছে।
এজিদের দলেরা বলল, শোন, হোসেন যখন পানিতে নেমে গেছে, হয়তো পানি পান করে নিয়েছে, আর পারা যাবে না। এবার যদি ওই পানি থেকে উঠে চলে আসে, তালোয়ার মারতে হবে না, পল্ল মারতে হবে না, এবার তীর মারতে হবে। সবাই মিলে তীর মেরে মেরে ঝাঁঝরা করে দিয়া তাকে ঘোড়া থেকে নামানোর পরে মাথা কাটা হবে, তার আগে কেউ তালোয়ার চালাবে না। যেমনি মিটে তেমনি কাম বাবা। হোসাইন উঠে চলে আসলেন যেমনি কারবালার মাঠে, অমনি চারিদিক থেকে সাই সাই করে বাবা তীর চালাতে আরম্ভ করলো। আমার হোসেন দেখলো ডানে গেল তীর, বামে গেল তীর, আগে গেল তীর, পিছে গেল তীর, দৌড়ে বেড়িয়ে আর লাভ হবে না। এক জায়গাতে নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে গেল। ও বাবা, ওই জায়গাখানে দাঁড়াইলো যে জায়গাখানে মা ফতেমা আগা করিয়া রেখেছিল, ওই জায়গাখানে গিয়ে দাঁড়ালো। এই জায়গাখানে শিবফেনে যুদ্ধ করে আসবার পরে আমার হযরত আলীর ওটটা বসে কাঁদছিল, ওই জায়গায় দাঁড়িয়ে গেল যেই জায়গাতে বাবা আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এক মুষ্টি মাটি তুলে নবীকে দিয়েছিল, ওই জায়গাখানে এসে দাঁড়িয়ে গেল। চারিদিক থেকে তীর মারে সাই সাই করে বাবা, সব বুকে লাগে, পিঠে লাগে, এইভাবে তীর চালাচ্ছে, চালাতে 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 অবশেষে বাবা আমার হোসাইনকে এখনো ঘোড়া থেকে নামাতে পারে নাই, এখনো নামাতে পারে নাই। এক দোরাচা চিৎকার করে বলল, হ্যাঁ, এতক্ষণ পর্যন্ত হোসেন ঘোড়ার উপরে কিভাবে টিকে আছে? এই কথা বলে একটা হীরক চূর্ণ জহর মাখা একটা তীর চালিয়ে দিল। আর যেমন চালিয়ে দেওয়া ওই তীরখানা এসে লাগবে তলা ইমাম হোসাইনের পেশানিতে লেগে গেল, কপালে লেগে গেল। যেমনি বাবা লেগে যাওয়া অমনি জানে বাবা রে কপাল কানা ফুটে তীর যেন ভিতরে ঢুকে গেল, দুনিয়া যেন আধার হয়ে গেল, চোখ দিয়ে যেন তারা ছুটে গেল, হাতের লাগাম ছুটে গেল। হোসেন আস্তে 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 যেন ঘোড়া থেকে জমিনে শুয়ে গেল, জমিনে ষাট হয়ে শুয়ে গেছে বাবা। যখন শুয়ে গেছে, আমার হোসাইনের যে ঘোড়াটা ছিল বাবা, ওই ঘোড়াটা চারিপাশে ঘুরে আর বলে, হুজুর হুজুর আমার পিঠে থেকে নেমে গেলেন, হুজুর আমি তো নামিয়ে আপনাকে দিই নয়, আপনি নেমে গেলেন, শুয়ে গেলেন, আমি এবার কি করব, কোন দিকে যাব? ও বাবারা, ভাইরা, আমার মা বোনেরা, একটু দান ধ্যান আপনারা করলেন, ভালো লাগলো বাবা, যা কিছু দান করেছেন গনা কাটা হয়ে গেছে রে বাবা। আমার মা বোনেরা, যাবার কালে 11টা বাজছে, মজ্জা শেষ করে দেবো, একটা কথা বলবো। ও বাবারা, ও মা বোনেরা, ভাইরা,
আমার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহর শানে, আমার হোসাইনের মোহাব্বতে বাবা একটা করে কোরআন শরীফ, এই এদিকে একটা করে কোরআন শরীফের হাদিয়া 100 করে টাকা 10 জন খোদার বান্দার কাছে নেব। ও ভাইরা রে, 100 টাকা আমার হোসেনকে কারা কারা ভালোবাসেন বাবা, পারা যাবে না। 100 টাকা
একটা কোরআন শরীফ দান করলাম মনে করে আপনারা দেবে, আর হোসাইনের রক্তের দোহাই দিয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করে দেব। পারা যাবে? দান তো আপনারা করলেন, দোয়া তো করার টাইম পাইনি, হ্যাঁ
দোয়া করার টাইম পাইনি। তো যদি পারেন আমার ভাইয়ের এটা উঠে আসেন, তবে মাজাটাও ছাড়বে আর হোসেনের মহব্বতটাও জাগবে। সুবহানাল্লাহ। এই যে আল্লাহ একজন দিয়েছে। আর বাবু করে টাকা 10টা ভাই আমার পারলে একটু দেবেন আপনারা।
100 আমার মা বোনেরা, সোনামণিরা, আপনারাও যদি পারেন তাহলে দেবেন। আমার হোসেন বলছে, যাও রে এক ঘোড়া দিও রে খবর। একটা ছেলে দিয়েছে। আসুন একটু তাদের যুবকেরা রে, কোরআন তো পড়ে দেখলে না বেটা, একটা করে কোরআনের হাদিয়া, হ্যাঁ কোরআনের দাম দেওয়া যায় না, 100 করে টাকা 10টা লোক দেন, একটা 1000 টাকা আমাদের মজা থানার বাড়বে, আর আমারও টাইমও শেষ হয়ে যাবে। টাইম তো এমনিতে 11টা বেজে গেছে, ছেড়ে দেবো, বক্তা নিয়ে আসুন। আচ্ছা দিয়েছে না, 10টা নিয়ে এত ঢুকবে না। আচ্ছা আর একজন দিয়েছে, ঠিক আছে বাবু যাও, নাম বলতে হবে না, আল্লাহ দেখছে। দুজন হলো, সুবহানাল্লাহ। হোসেন বলছে যাও রে, আর একজন দিয়েছে, বেশি বেশি যা আছে আছে, তিনটা হলো। আচ্ছা এটা বলছে 200 টাকা ঘুরিয়ে নিব না রে হেলাল, তুই গোটা দিয়ে দেন, তিনটা চারটা হলো, আর একটা পাঁচটা হলো। সুবহানাল্লাহ। যাও রে।